বর্তমানে একটা বিষয়, বর্তমানে না বেশ কিছুদিন যাবতই একটা বিষয় খুবই ভাইরাল। সেটা হচ্ছে, নাম নিব না, যে কিছুদিন আগেই মানে যে গতকাল বা গত পরশুদিন একটা মেয়ে যে মারা গিয়েছে শোনার পরে মানে সব জায়গাতেই একটা আলোড়ন তৈরি হয়ে গিয়েছে। অনেকে মারা যাওয়ার পরেও আফসোস করছে না, অনেকে আবার মারা যাওয়ার পরে আফসোস করছে। একটা কথা কি জানেন, মানুষ মারা গেলে খুশি হওয়ার কিছু নেই। মানুষ মারা গেলে অন্তত তার জন্য যে দোয়া খায়ের করা, এটা আমাদের সবারই করা উচিত। সে কেমন ছিল না ছিল সেটা বাছ বিচার করার আসলে আমাদের উচিত কিনা সেটা আমি জানি না, বাট আমার মনে হয় না যে সেই দূর থেকে দেখে মানুষের ব্যক্তিগত বিষয় না জেনে তাকে নিয়ে বাছ বিচার করে মন্তব্য করা আসলে আমাদের কারোই উচিত নয়। তবে একটা বিষয় আমাকে যেটা খুব বেশি ভাবাচ্ছে সেটা হচ্ছে, একটা মহিলাকে ডাউন করার জন্য মানে তিন চারটা পুরুষ একাধারে লাইভ করা, একাধারে ভিডিও করা, একাধারে তার পিছে লেগে থাকা, এই জিনিসটা আমার মাথায় আসলো না। ভাই, একটা ওই মহিলা কি এত বেশি ডিমান্ডেবল কিছু? তোমরা যারা ভাই যাই নাই গেছো মহিলা এটা ভালো না, তোমাদের ক্ষতি করছে, তোমাদেরকে ট্যাপে ফেলছে, তোমাদের মান সম্মানের ক্ষতি করছে, ঠিক আছে, তারপরে আবার তোমরা মামলা করছো, মোকদ্দমা করছো, সবই ঠিক আছে, তারপরেও এই মহিলাকে নিয়ে কন্টিনিউ এটার পর ওইটা খবর, ওইটার পর ওইটা খবর, একটু পরে আরেকটা নতুন খবর, এই যে ক্রাইসিসগুলো তৈরি করে রাখতেছো একটার পর একটা, আর একটা মহিলাকে ডাউন করার জন্য তিন চারটা পুরুষ যদি কন্টিনিউ লাগে থাকে, ভাই এটা কি কোনো মানে মানে একটা পুরুষ মানুষের যে একটা ব্যক্তিত্ব থাকে সেই ব্যক্তিত্বের কোনো বহিঃপ্রকাশ করে কিনা, এটা হচ্ছে আমার মনে প্রশ্ন। ঠিক আছে, এখন আমার কথা হচ্ছে যে তুমি বুঝা গেছো যে ওকে একটা মানুষ ঠিক নাই, she is not okay or he is not okay, তো নিজেকে তুমি ঠিক করো। আল্লাহ তো বাঁচাইছে যে তুমি বুঝা গেছো, না বুঝলে তো আরো অনেক বেশি ক্ষতি হইতো। তুমি যে অপরাধী নও সেটা প্রমাণ করানোর জন্য তুমি যা বলার বলছো, যাদের বিশ্বাস করা করবে, না করলে না করবে। তারপরেও যদি আবার কেউ যাই না শুনা, তোমাদের মতো যাই না শুনা যদি ট্যাপে পা দেয় তে দিবে নাকি, তার ধরা সে খাবে। কিন্তু কন্টিনিউয়াসলি তাকে ডাউন করার জন্য লেগে থাকা, এটা আমার মনে হয় যে এটা কাপুরুষত্বের লক্ষণ।
আর তোমাদের এই এহেন কার্যকলাপের কারণে যদি ওই মহিলা সত্যি সত্যি আত্মহত্যা করে বা কোনো ব্যক্তি যদি কারো অতিরিক্ত উপদ্রবের কারণে, কারো অতিরিক্ত বদনামের কারণে, কারো অতিরিক্ত প্রেশার ক্রিয়েটের কারণে যদি কেউ আত্মহত্যার পথটাকে বেছে নেয়, তাহলে তুমি তোমার নিজেকে কিভাবে বুঝটা দিবা? তোমার বিবেককে তুমি কি বুঝটা দিবা? তার পরিবারের দায়িত্বটা কি তুমি নিবা? বা তার যে পারিপার্শ্বিকতা, সেই দায়িত্বটা কি তুমি নিবা? আমার মনে হয় মানুষ এতটা প্রতিশোধ পরায়ণ হওয়া উচিত না যেখানে মানুষের বিবেক কাজ করে না। সে যদি তোমার নামে মামলা কইরা থাকে, তুমিও মামলা করছো, ওকে ফাইন, সমাধান আদালতে হবে, ঠিক আছে। পাবলিক প্লেসে কি? পাবলিক প্লেসে তোমার একটা কর্ম আছে না, সেই কর্মের গল্প করো। তুমি যদি সোশ্যাল মিডিয়াতে অনলাইনের মাধ্যমে, তুমি যদি ফেসবুকিংয়ের মাধ্যমে বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যদি ইনকাম করতে চাও, তাহলে কন্টেন্ট ক্রিয়েট করো। এমন এমন কন্টেন্ট ক্রিয়েট করো যাতে মানুষ সেটা ভাইরাল করবে, ঠিক আছে, মানুষের ভালো লাগবে। আরেকজনের টপিকস নিয়ে টানাটানি কইরা, আরেকজনের বেজ্জতি কইরা, আরেকজনের সম্মানহানি কইরা ভাইরাল যদি তুমি হইয়াও যায়, তাহলে ওই ভাইরাল দিয়া তোমার কোনো কাজে আসবে? তুমি তো শুধু তাকে ছোট করতেছো না, তুমি নিজেকেও কিন্তু ছোট করতেছো। তোমার যে মানসিকতা, এই মানসিকতাটাও তো মানুষের সামনে প্রকাশ পাচ্ছে। কোনো ভালো মানুষ কি তোমাকেও বিশ্বাস করবে? তো এগুলো আর কি ওভারঅল, ঠিক আছে। তো আমার মনে হয় যে এগুলো সব কিছু আসলে সামাজিক অবক্ষয়। প্লিজ যে যার জায়গা থেকে একটু সতর্কতা অবলম্বন করো, করেন, একটু সচেতনতা অবলম্বন করেন। ভালো পরিবেশ তৈরির জন্য আমরা যে যার অবস্থান থেকে ছোট ছোট পদক্ষেপ নিলেই এনাফ। সোশ্যাল মিডিয়াটা আমাদের সবার সাথে কমিউনিকেশন থেকে শুরু করে বিনোদন জগৎ থেকে শুরু করে আরও বিভিন্ন পার্সপেক্টিভ আছে, ঠিক আছে, অনেক কিছু সহজ করে দিয়েছে। তো আমরা যদি এটার অপব্যবহার করি, তাহলে একটা সময় মানুষের এটার প্রতি একটা বিরক্তি চলে আসবে, অনীহা চলে আসবে, মানুষ ঘৃণা করতে থাকবে, ঠিক কি না? আমি জানি না আমি যে কথাগুলো বলেছি কতটুকু সঠিক বলেছি, কতটুকু ভুল বলেছি। আমি জাস্ট আমার ব্যক্তিগত উপলব্ধিটা শেয়ার করলাম, এই আর কি।